আসসালামু আলাইকুম, হ্যালো, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর আজকে ব্লগটা হলো সজিনা পাতার বড়া। চলো কিভাবে বানাই দেখাই। আমি প্রথম সজিনা পাতাটা গাছ থেকে পেরে নিলাম। এখন আমি এটা ধুয়ে নিলাম। ভালো করে ধুতে হবে কিন্তু, এটার ভিতরে অনেক সময় বালু থাকে, তার জন্য। কার কার সজিনা পাতার বড়া খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন। আমি এখন ময়দা দিয়ে দিলাম,
বেসন।
বেসন দিয়ে দিলাম।
হুম।
এখন আমি হলদি দিয়ে দিলাম,
এটা কথা লিখতে না, এটা আলগা করে দিল।
এটা মরিচের গুঁড়ো, স্বাদ পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে ভালো করে জল দিয়ে মিক্স করব। এখন আমি কালো জিরা দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে মিক্সড করব। জলটা দিয়ে দিলাম, মিক্সড মিক্সড। এভাবে কিন্তু বাড়ি ট্রাই করলে সজনে পাতার বড়া অনেক মজা লাগবে। আর পান্তা ভাতে তো দারুণ খেতে, তার তুলনাই হয় না।
বেসন না, তুমি দুর্গা দেন না দেন।
সজনে পাতাটা দিয়ে ভালো করে আমরা এটাকে মেখে নিলাম, মানে মিক্স করে নিলাম আর কি।
হুম।
আর গাইস আরেকটা কথা, আমাদের বস টাইম পাস একটা চ্যানেল আছে, ওইটা কিন্তু অনেক আপনাদের সাপোর্টে অনেকটা এগিয়ে রয়েছে। আর এটার ভিতরে কিন্তু আরও সাপোর্ট চাই, 1 লাখ সাবস্ক্রাইবার করে দেবেন কিন্তু। আর এখানে আমাদের সজনে পাতার বড়াটা তেলের ভিতরে ভালো করে ভেজে নিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ, কি সুন্দর করে হচ্ছে।
হুম।
আপনারা বাড়িতে এভাবে খাবেন, অনেক মজা লাগবে। আমি এখন প্লেটে তুলে নিলাম এটা। দেখেন কত সুন্দর হয়েছে।
হুম, লাগবে।
আপনারা যত ইচ্ছা তত বানাতে পারবেন। আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। চ্যানেলটার নাম হলো পাপিয়া ডেলি কিচেন ব্লগ 786। এখন আমি বড়াগুলো নিয়ে নিলাম প্লেটে।
হুম, পাতলা করে দে, পাতলা করে এমনি পুরাটা লিয়ে দে।
আমার কিন্তু প্রথম যে সময় খেয়েছিলাম অনেক টেস্টি লেগেছে।
হ্যাঁ, কিছু ইয়া কর।
হাই, আমি মধ্যে মধ্যে হাই করছি, আমার তো অনেক খুশি হচ্ছিল, সুন্দর করে হয়েছে।
হুম, এগুলো আবার
আর একটু তেল দিয়ে ভেজে নিলাম, তেলটা কম হয়েছিল। মরিচ, পেঁয়াজ আর বড়া দিয়ে খাবো আমি, টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে টেস্ট করবেন। এখন আমি খাবো।
তোর মোবাইল কাছে নিচ্ছে।
আর তিনটা বানালাম, আপনারা যত পারেন তত বানাতে পারবেন।
হুম, দেখা খাওয়ানি পালাতে দেখা আমি দেখছি এবার এমনি খামু কথা।
অনেক সুন্দর হয়েছিল। এখন খাবো আমি, বিসমিল্লাহ।
একটু।
দারুণ হয়েছিল।
হুম, মরিচ একটু দর খাইবে একটু।
আমি একটু পেঁয়াজ কামড় দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।
হুম।
একটু মরিচও খেলাম, দারুণ হয়েছে, ঝালটা তো দারুণ।
হুম, টাটা তাহলে।
Bye bye.